মা হুয়ার রুহ মোহাম্মদ আমাদেরকে বলে শোনা ও রুহ কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মান হুয়া যুলকারনাইন যুলকারনাইন বাদশা সম্পর্কে কি জানো আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলেন গাদান উজীবুকুম আগামী কাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো আল্লাহর হাইসা ইসলাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহি নির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দ্য ওয়াহি তিনি এর পরের দিনে বললেন গদান উজিবুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহর হাবিব সাহা ইসলাম আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লা আলি সাল্লামের নবতী জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিক না যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে ভন্ড নবী মিথ্যা নবী পড়েন না আহুদু দিন পর আল্লাহ আয়াত নাজিল করলেন বলে তখোলালি সেই ইন ইন নি ফ্যা আই লুং দালি কামা দা অনবী ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন পড়ে